আমাদের এই মেডিকেল কলেজে ডিজিএমইর মাধ্যমে, ডিজিএইচএস এর মাধ্যমে সার্কুলার দিয়ে ভর্তি করানো হয়। এখানে এমবিবিএস সমমানের পাঠদান করা হয় এবং এই জায়গাতে এমবিবিএস শিক্ষা ব্যবস্থায় যে সকল সাবজেক্ট সমূহ পড়ানো হয় ঠিক একই বিষয়গুলো আমাদের মেডিকেল কলেজে পড়ানো হয়, পাশাপাশি ইউনানি আয়ুর্বেদিক ফিলোসফির অন্যান্য সাবজেক্টগুলো পড়ানো হয়। আমাদেরকে ভর্তি করানো হচ্ছে ডিজিএইচএস এর মাধ্যমে, সার্কুলার দেওয়ার মাধ্যমে, কিন্তু আমাদের স্বতন্ত্র কাউন্সিল না থাকার কারণে পেশাগত জীবনে গিয়ে আমাদের বড় ভাইয়েরা, আমাদের সাবেক শিক্ষার্থীবৃন্দ বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন। আমাদের স্বতন্ত্র আইন কাউন্সিল বাস্তবায়ন না হওয়ার কারণে বিভিন্ন জায়গায় তারা স্বাধীনভাবে প্র্যাকটিস করতে পারছেন না। এই বৈষম্য আমরা মনে করি এই সরকার গঠিত হয়েছে বৈষম্য দূর করার জন্য। হাজার হাজার ছাত্র ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীন বর্তমান বাংলাদেশে আমরা চাই আমাদের ইউনানি আয়ুর্বেদিক সেক্টরে যে সকল বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূরীভূত হোক। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজের শিক্ষার্থীবৃন্দ পাঁচ বছর একাডেমিক শেষ করার পর এক বছর ইন্টার্নি করতে হয়। ঠিক যেভাবে এমবিবিএস দের তাদের যে শিক্ষা কার্যক্রম সেভাবেই করা হয়, কিন্তু আমরা বিভিন্ন জায়গাতে হয়রানির শিকার হচ্ছি। উনিশশো নব্বই সালে আমাদের কলেজ প্রতিষ্ঠিত হওয়ার পরেও দীর্ঘ পঁয়ত্রিশ বছরে বাস্তবায়ন হয়নি। যখন আমাদের মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় তখন সরকারের প্রজ্ঞাপন ছিল বিএমডিসির ন্যায় একটি স্বতন্ত্র মেডিকেল কাউন্সিল গঠন করা হবে, কিন্তু সেই পঁয়ত্রিশ বছর পার হয়ে গেলেও সরকার আসে সরকার যায়, বিভিন্ন দল ক্ষমতায় আসে ক্ষমতা থেকে চলে যায়, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো স্বতন্ত্র আইন কাউন্সিল পাইনি। এইটা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের জন্য অপমানজনক। আমি মনে করি ডিজিএমই এবং ডিজিএইচএস যারা আছে তাদের দায়িত্ব ছিল আমাদের আইন কাউন্সিল বাস্তবায়ন করার, কিন্তু তারা এখন পর্যন্ত আইন কাউন্সিল বাস্তবায়ন না করতে পেরে তারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমাদের স্পষ্ট বার্তা হচ্ছে আপনারা আমাদের আইন কাউন্সিল বাস্তবায়ন করে দিবেন, নইলে আপনারা সেখান থেকে সরে যান। আমরা চাই বর্তমান বৈষম্য দূর করার জন্য যে সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত রয়েছে সেই সরকারের রাষ্ট্রপতি আমাদের আইন কাউন্সিলের জন্য একটি অর্ডিন্যান্স জারি করবেন। এই অর্ডিন্যান্স না নিয়ে আমরা ঘরে ফিরব না। আমাদের এক দফা এক দাবি, আইন কাউন্সিল না হওয়া পর্যন্ত ছাত্র জনতা ঘরে। আমি সবাইকে আন্দোলনের সাথে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
এক দফা এক দাবি, কাউন্সিল কবে দেবে? তো আমাদের।
দাবি আছে, এই সকল শিক্ষার্থীর কোনো দাবি আছে, এই ইউনানির কোনো দাবি আছে, আয়ুর্বেদিকের কোনো দাবি আছে, শিক্ষকের কোনো দাবি আছে, প্রশাসনের কোনো দাবি আছে?